ছাগলকাণ্ডে দেশজুড়ে আলোচিত এনবিআর সদস্য মতিউর রহমানের কানাডা প্রবাসী মেয়ে ফারজানা রহমান ইপসিতা তার স্বজনের কাছে ভয়েস মেসেজে ক্ষোভ প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঠানো সেই ভয়েস মেসেজগুলো ফাঁস হয়েছে। ইপসিতা তার ভয়েস মেসেজে সৃষ্ট পরিস্থিতির জন্য তার বাবার দ্বিতীয় পক্ষের স্ত্রী সন্তানদের দায়ী করেছেন।
সম্পত্তির জন্য ওই সেকেন্ড ফ্যামিলি সামনে আসতে চাইছে, বাপে মনে হয় বলছে না, এখন সে আমাদেরকে অ্যাকিউজ করে করে এই কাহিনীটা করছে।
ইতোমধ্যে বিলাসবহুল গাড়ির ছবিসহ ফেসবুকে ভাইরাল হয়েছেন ইপসিতা। যে বাবার কল্যাণে কানাডায় তার বিলাসী জীবন, সেই বাবার প্রতি অবমাননাকর কথা বলেছেন তিনি।
তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যামু? আমরা কারে মুখ দেখামু?
ইপসিতা তার ভয়েস মেসেজে বলেন, মানুষের তো দোষ নেই, দেশের মানুষ আসলেই কষ্ট করে।
মানুষের দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই। আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমারে বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে বাপু, ভালোবাসলে সে এরভাবে চিট করতো না।
আমার আর ভালো লাগে না, মানুষের রাগ তো আমি বুঝতে পারছি, because আপনারা অনেক ভুক্তভোগী। আল্লাহ মাফ করুক, আসলেই ভুক্তভোগী। কিন্তু আমার ফ্যামিলি, আমার মা ভাইয়ের তো কোনো দোষ এখানে ছিল না, তার অনেক আছে, আমি জানি টাকা পয়সাও ইল্লিগাল না, তার ভালো ফ্যামিলি, বিয়েও করেছিল ভালো ফ্যামিলির মেয়ে।
আমার বাবার এনে আমার এখন কোনো রাগ মানে ইচ্ছাই নেই তার প্রোটেক্ট করার, আমার তার উপর জিদ। কারণ সে যদি সত্যি করে থাকে, আমি যদি আরও প্রমাণ পাই, আমি যদি আসলেই দেখি, কারণ এখনও আমার মনে হইতেছে ফেক হইতে পারে, বাট যদি আল্লাহর কসম রিয়েল হয় না ভাই, আমি ছাড়ুম না।
অপর একটি ভয়েস মেসেজের ক্লিপে ইপসিতা বলেন, আমার মা তো একজন উপজেলা চেয়ারম্যান, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, মনে হচ্ছে আমাদের সঙ্গে গেম খেলে ওই ফ্যামিলি সামনে আসতে চাইছে।
এখানে না কেউ একজন মাস্টার গেম আছে, মানে কেউ একজন আমাদের সাথে গেম খেলতেছে। আমি হান্ড্রেড পার্সেন্ট এখন লিখে ফেলে।